আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি সাইদ ওয়াজিদ। আমি আজকে যাচ্ছি চকবাজারে একটা ইফতার ব্লগ করার জন্য। আর এই ইফতার তো অনেক ফেমাস এবং আপনারা হয়তো অনেকেই জানেন চকবাজারে প্রতি বছরই রমজান ইফতার বসে। আমি চেষ্টা করব সব ধরনের তথ্য এখানে তুলে ধরার। আসুন আমরা এটার ইতিহাস একটু জানার চেষ্টা করি। সুস্বাদু ইফতারের জনপ্রিয়তার ঐতিহ্য প্রায় ৩৫০ বছর ধরে। ১৬৭৬ সালে মুঘল সুবেদার শায়েস্তা খান পুরান ঢাকার চকবাজারে একটি শাহী মসজিদ নির্মাণ করেন। পরবর্তীতে নবাব মুর্শিদ কুলি খান ১৭০২ সালে চকবাজারকে একটি আধুনিক বাজারে জানে। তারপর থেকে প্রতি রমজানে এখানে সুস্বাদু ইফতারের একটি ভাসমান বাজার বসে। বংশ পরম্পরা অনেকেই এই পেশায় রয়েছেন। সারা বছর অন্য কাজ করলেও রমজানে চকে বসে ইফতার বিক্রির মেলা। বর্তমানে চক ছাড়াও রাজধানীর বাংলা বাজার, সদরঘাট, নবাবপুর, বংশাল, গুলিস্তান, ওয়ারি, বাবুবাজার, মিটফোর্ড, কাপ্তান বাজারে বাহারি ধরনের ইফতার আয়োজন করা হয়। মজার বিষয় হচ্ছে পুরান ঢাকার লোকজন ছাড়াও এখানে আপনার রাজধানীর বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন ধরনের ক্রেতারা এখানে সমাহিত হয় ইফতার কেনার জন্য। আপনি এখানে অনেক ধরনের কাবাব পাবেন, যেমন হচ্ছে সুতি কাবাব, জালি কাবাব, টিক্কা কাবাব, মোরগের পোলাও, লাবাং, পরোটা, ছোলা, বিভিন্ন ধরনের কাটলেট, শাহি জিলাপি, পেঁয়াজু সহ বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় এখানে। ডিম চপ আছে, কাচ্চি আছে, সব কিছু আপনি এখানে পাবেন। বড় বাপের পোলায় খায় যে ডায়লগটা আমরা শুনি সেই ব্যক্তি হচ্ছে উনি আর কি। আর আমার খাবারগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে আসলে এতটাও ভালো হবে না। দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু খাওয়ার পর আসলে এটার টেস্টটা আপনি বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় না যে আসলে এটার ফিডব্যাক খুবই খারাপ, কারণ যারা নিয়েছে, আমার ফ্রেন্ড বলেন বা আদার যারা আছে, যারা নিয়েছেন সবাই এটার ফিডব্যাক খুবই খুবই খারাপ দিয়েছেন। দেখতে সুন্দর আর কি। আমি বলবো যারা আপনারা চকে ইফতার করেন বা করতে চাচ্ছেন তারা অ্যাভয়েড করেন, কারণ এগুলো কিন্তু মূলত আপনার পরের দিনও আপনার এই সেমগুলো তারা আবার ফ্রাই করে নিয়ে আসে এখানে। এখানে হচ্ছে আপনার এত মানুষ, আপনার চকে আপনি দুপুরের পর থেকে আপনি এখানে আর প্রবেশ করতে পারবেন না, প্রচুর ভিড় থাকে। দুই পাশে আপনি দেখতে পাচ্ছেন দোকানপাট বসে, রাস্তাটা পুরো ব্লক, আপনি হাঁটতে পারবেন। আর হাঁটার ক্ষেত্রে হচ্ছে আপনার অনেক সমস্যা হচ্ছে, প্রচুর ক্রাউড থাকে এখানে, মানুষজন প্রপারলি হাঁটতে পারছে না। আমি গিয়েছিলাম তখন অলমোস্ট 3টা বাজে, প্রচুর ভিড় আপনি দেখতে পাচ্ছেন। সবাই মূলত ইফতার আসে কিনতে, অনেকে দেখতে আসে, অনেকে ব্লগ করতে আসে, অনেকেই ইফতার করতে আসে। সো আমি কখনোই চকবাজারে ইফতার করিনি। আমার ফার্স্ট টাইম আমি চকে আসলাম এই ইফতার একটা ব্লগ করার জন্য। আমি কখনো দই বড়া ট্রাই করিনি, এটার টেস্ট কেমন এটা আমি ঠিক বলতে পারি না। আমার কাছে লাবাংটা খুব বেশি ভালো লাগে, বাট এখানকার কোনো জিনিসই আমার কাছে ভালো লাগছে না। আপনারা দেখতে পাচ্ছেন পাশে শাহী মসজিদ এবং এর পাশে হচ্ছে আপনার ইফতারটা বসে, যে যা পারছে বিক্রি করছে। ছোলা দেখেন, আমার কাছে ছোলাটা দেখি আসলে আমার খাওয়ার কোনো ইচ্ছাই হয় নাই। আপনারা দেখেন আসলে আপনারা যারা ইফতার খাচ্ছেন বাহির থেকে নিয়ে তারই সাবধানে খাবেন, আর আমি তাকে জিজ্ঞেস করলাম এটার ইতিহাস কি, উনি বলল ওই যে ওনার যিনি মালিক উনি ওখানে দাঁড়িয়ে আছে, উনি আমাকে ইতিহাস বলবে। চলুন একটু শুনি কী বলে উনি, দেখি উনি আমাকে ইতিহাস বলে কি না। আমি তাকে জিজ্ঞেস করলাম যে এটা ইতিহাস কি, উনি আমাকে বলছে আমাকে আপনি আগে 100 টাকা দেন, তারপর আমি আপনাকে ইতিহাস বলবো। সো ব্যাপারটা আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে, 100 টাকা দিলে সে আমাকে ইতিহাস বলবে। সো আমার তো ইতিহাস জানার জন্য 100 টাকা দিয়ে জানতে হবে এমন তো কোনো কথা না। সো ইতিহাস জানার জন্য অনেক কিছুই আছে, অনেক ওয়ে আছে, যাই হোক হোয়াটএভার। সো আমরা এটা হচ্ছে চিকেন এবং হচ্ছে বিফ কারি, আর এটা হচ্ছে জিলাপি। দেখেন কত বড় জিলাপি। এখানে হচ্ছে আপনি চাইলে আপনার মন মতো জিলাপি আপনি কিনতে পারবেন। 6 কেজি বলেন, 10 কেজি বলেন, 12 কেজি বলেন, সে আপনাকে জিলাপি বানিয়ে দিবে। আর এগুলো কেজি হচ্ছে আপনার 300 টাকা কেজি।
আপনি এখানে সব ধরনের খাবার পাবেন, আমার কাছে মোটেও দেখতে খুব সুন্দর লাগছে।
আর চিকেনগুলো দেখতে পাচ্ছেন, সব টাইপের খাবার পাবেন, ভালো লাগছে না, আর অনেকেই কিনে নিয়ে যাচ্ছে, অনেকেই প্রচুর পরিমাণে মশলা ইউজ করেছে, আর যারা চিকেন লাভার আছেন তারা ট্রাই করতে পারেন।
খাবারগুলো দেখে মনে হচ্ছে আসলে আপনার ওখানে আপনারা দেখতে আসছে, অনেকে ব্লগ করতে আসছে, আমিও ব্লগ করতে আসছি। আমার কাছে আসলে আমি জানি না কেন আমার কাছে মোটেও ভালো লাগছে না।
আশা করি ভালো লাগলে লাগতেও পারে, আমার কোনো আইডিয়া নেই, কারণ এই খাবারগুলো আসলে আমরা নর্মালি বাইরে খাই।
আমি কখনোই ট্রাই করিনি আর আমার ট্রাই করার কোনো ইচ্ছাও নাই। বাট যেহেতু একটা ঐতিহ্যবাহী ইফতার বাজার, সো ইনশাল্লাহ নেক্সট টাইম ট্রাই করব।
আর ইফতার আসলে এত ভারী খাবার খাওয়া ঠিক না, বুঝতে পারছেন আপনারা।
দই বড়া আপনার চকবাজারের ঐতিহ্যবাহী মোহাম্মদ আলী চাচার স্পেশাল দই বড়া।
আর এটা হচ্ছে চকবাজারের ঐতিহ্যবাহী মোহাম্মদ আলী চাচার স্পেশাল দই বড়া।
আর দই বড়া কেমন তো আমি বলতে পারছি না, যারা খেয়েছেন আমাকে কাইন্ডলি একটু কমেন্ট বক্সে জানাবেন এটা টেস্ট কেমন হয়।
এখানে প্রচুর মশলা দেওয়া, মরিচ আছে, সস আছে, বিভিন্ন ধরনের আপনার ইয়ে দিয়ে তারা এটা বানিয়েছে। আনারসটা দেখতে খুবই সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে উনি কেটেছে। তরমুজগুলো লাল টকটক। এখন যেহেতু তরমুজের সময় আসেনি, হয়তো আপনারা নেক্সট মান্থে আপনারা ভালো তরমুজ পাবেন। এখন তরমুজগুলো এতটা মিষ্টি না, আমি কিনেছিলাম, আমার কাছে এতটা মিষ্টি মনে হয়নি। আর সবাই আপনারা আসতেছে দেখতে, কেনার সংখ্যা খুবই কম। এখানে অনেক প্রকার খাবার আছে, আপনার রোল আছে, বিভিন্ন ধরনের কারি আছে, বিভিন্ন টাইপের আপনার কাটলেট আছে, আর শরবত। এত বাহারি খাবার দেখে মনে হচ্ছে এখনই সব খেয়ে ফেলি, বাট খাওয়ার কোনো ইচ্ছা হচ্ছিল না কেন জানি আর কি। দেখেই শান্তি, না খেলেই ভালো, দেখতেই ভালো লাগছে, এটাই আমার কাছে ভালো লাগছে। আমি একটা জিনিস দেখাই আপনাদের, আপনারা একটু খেয়াল করবেন। এই যে চাচা যে আপনার আলুর চপ ফ্রাই করতেছে, আরেক চাচা দেখেন এই চপগুলো আপনার আবার তেলে দিয়েছে। তার মানে বুঝতে পারছেন তারা একটা জিনিস কতবার ফ্রাই করে। সো সাবধান। শশাগুলো খুব সুন্দর ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন যেটা আপনার প্লাস্টিকে মোড়ানো তেলের মতো, এটা হচ্ছে আপনার সরিষার তেল। সো চাইলে আপনি কিনতে পারবেন। এটার দাম হচ্ছে আপনার 40 টাকা। আর এখানে সব ধরনের খাবারই আছে, ফ্রুটসও আছে অনেক ধরনের, বাট আমার কাছে মনে হচ্ছে সবগুলোই ভেজাল। প্রত্যেকটা খাবারই আমার কাছে একটু ভেজাল মনে হচ্ছে, কারণ আমি কোনো ট্রাস্ট পাচ্ছি না।
মাছি বসতেছে, নোংরাভাবে আপনার সামনে রাখা, যে যেভাবে পারছে আপনার সেভাবে আপনার ইফতারি তৈরি করতেছে। আসলে আমার মনে হয় এটা একটু সুন্দরভাবে, একটু পরিষ্কারভাবে ইফতারগুলো করা উচিত, যেন আমরা বা সবাই যেন খেতে পারে, সবার যেন ভালো লাগে খেতে আর কি। কী সুন্দরভাবে উনি ফ্রুটসগুলো আপনার প্রত্যেকটা জায়গায় রাখছে। এটাও একটা প্লেটার, আপনি চাইলে কিনতে পারবেন মাত্র 50 টাকায়। আর ওনার খুব সুন্দরভাবে উনি হাতে গ্লাভস পরে কাজ করছে, এটা খুব ভালো লাগছে দেখে আর কি। সো যারা একটু ভালোভাবে আপনার খাবারটা তৈরি করে ওখানে খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। বাট ম্যাক্সিমাম দেখবেন আপনি সবাই কিন্তু অনেক অপরিষ্কারভাবে আপনার এখানে ইফতার তৈরি করতেছে, যেটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। সো আমি বলবো আপনারা চকবাজার ইফতারগুলো অ্যাভয়েড করেন, জাস্ট দেখতেই সুন্দর, খেতে আপনার কাছে ভালো লাগবে না। প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা জিনিস এখানে প্রাইস প্রচুর হাই। আপনি যেটা বাহির থেকে কিনতে পারবেন 5 টাকায়, এখানে আপনার কিনতে হবে 8 টাকায়। আপনার ফ্রুটস থেকে শুরু করে ইফতারি ভাজা পোড়া যেগুলো আছে সবগুলো প্রচুর এক্সপেন্সিভ। আর এটা হচ্ছে দই বড়া, দেখতে খুব সুন্দর লাগছে, বাট জানি না এটা টেস্ট কেমন হবে। আর এখানে অনেক ধরনের ফ্রুটসই আপনার আছে, যারা আপনার গ্লাভস পরে কাজ করছে, এটা দেখে খুব ভালো লাগছে যে সে চেষ্টা করছে কাস্টমারকে ভালো খাবার দেওয়ার জন্য। আর এখানে আপনার আচারও পাওয়া যায়, যারা আচার লাইক করেন ট্রাই করতে পারেন। আমার কাছে আচারটা ভালো মনে হয়েছে, বাট জানি না খাওয়ার পর কেমন লাগবে। আচার প্রেমীরা আপনারা এখান থেকেও ইফতারের সময় আচার কিনে বাসায় নিয়ে আসতে পারেন, অন্তত টেস্ট করতে পারেন। এই যে ভদ্রলোক, উনি যেভাবে আপনার ছোলাটা দিচ্ছে, আপনি একটু খেয়াল করে দেখেন, তার হাতের দিকে খেয়াল করে দেখেন, আমার মনে হয় না এটা কেউ খাবে। আমি জানি না আমার খাওয়ার রুচি আসছে না, আপনাদের রুচি আসবে কি না। ওনার জাস্ট ওনার হাতের দিকে তাকিয়ে দেখেন, সে চাইলে কিন্তু একটা গ্লাভস পরতে পারতো, বাট সে গ্লাভস পরেনি। এই দেখেন লোকটা কিন্তু একটা গ্লাভস পরছে হোয়াইট কালারের, সে চাইলে পরতে পারতো। এই যে আপনার এগুলো হচ্ছে রুটি, প্রচুর মোটা, বাট এগুলো হচ্ছে আপনার দাম আছে 60 থেকে 70 টাকা করে পার পিস। আর আমার কাছে এই যে ভাইটা যে উনি যে গ্লাভস পরে কাজগুলো করতেছে, দেখতে খুব ভালো লাগছে। আমি আসলে টায়ার্ড হয়ে গেছি, কারণ প্রচুর ভিড় ছিল, মানুষের চাপ ছিল প্রচুর, আমি হাঁটতে পারছিলাম না, ভালোভাবে একটা ব্লগ করতে পারছিলাম না। যেটুকু করতে পেরেছি অনেক কষ্ট করে করেছি আর কি। প্রত্যেকটা জায়গাতেই আপনার ব্লক, আপনি এমন কোথাও আপনি কোনো স্পেস পাবেন না যে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন। আর চকের এখন ইফতারগুলো আগের মতো আর এতটা জনপ্রিয়তা নাই। এখন মানুষ অনেক কিছুই বোঝে, মানুষও এখন অ্যাক্টিভ। সো সবাই চেষ্টা করে বাসায় ইফতার করার জন্য, বাসায় ইফতার আইটেম করার জন্য। বাইরের ইফতারগুলো এখন আগের চেয়ে খুবই বাজে হয়ে গেছে, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি আর কি। আমি দূর থেকে দেখুন কত সুন্দর লাগছে। মূলত এই জায়গাটাই আপনার ইফতার বসে।
আমি একটা ভিউ নিছি আর কি, আপনারা দেখেন কত সুন্দর লাগছে, কত ছোট একটা রাস্তা আপনার। এই রাস্তাতে কত কত ইফতার বসছে, চিন্তা করা যায়। আমানিয়া বেকারি সবচেয়ে ফেমাস চকবাজারের, অনেক পুরনো একটা ওদের আপনার হোটেলও আছে। আর পাশে আছে হানিফ বিরিয়ানি। আমি এখানে খাওয়ার জন্য, ইফতার করার জন্য আমি ওখানে গিয়েছিলাম। বিশ্বাস করেন আমি ইফতার করতে পারিনি। লাস্টে বাধ্য হয়ে আমি পানি, পরে হচ্ছে আপনার একটা রুটি খেয়ে অন্য কোথাও গিয়ে আমি ইফতার করেছি। আমি চকে ইফতার করিনি। আর মামার যে হাসি, সেই হাসি, মানে আমি খুব ক্লান্ত হয়ে গেছি আর কি। আমি কথা বলতে পারছিলাম না মানুষের ভিড়ে আর কি। আমাকে যে ভিডিও করে দিচ্ছে আমার ফ্রেন্ড, সেও টায়ার্ড হয়ে গেছে আর কি। মানে মানুষ যাচ্ছে আসছে, আপনি দেখেন কাস্টমার কিন্তু খুবই কম, সবাই দেখতে আসছে, কেনার লোক খুবই কম, কিনতে কিন্তু ওরকম কেউ আসেনি। আর আপনারা যারা চকের ইফতার কিনতে আসবেন বা প্ল্যানিং করছেন, একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন, আমি বলবো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম সবাই।